আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব দেশি মুরগি। প্রথমে পেঁয়াজ, রসুন, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি দেশি মুরগি। তারপরে দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, জিরা, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। যখন বলক আসবে তারপর নেড়ে চেড়ে কষিয়ে নিব। যখন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে দিয়ে দিতে হবে পরিমাণ মতন ঝোল। ঝোলটা দিয়ে যখন হয়ে যাবে তরকারিটা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। তারপরে করব মাছ। মাছ ভুনার জন্য প্রথমে পেঁয়াজ ছুলে নিয়েছি, কাঁচামরিচ, রসুন নিয়েছি। তারপরে এগুলো হালকা থেতো করে নেব। যখন কিছুটা থেতো হয়ে যাবে দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে আরও ভালো করে ভেজে নিব। যখন কিছুটা নরম হয়ে আসবে তারপর দিয়ে দিব লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিব, কারণ পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত কষানো হবে মাছটা খেতে এতটাই ভালো হবে, কারণ আজকে কাঁচা মাছ রান্না করব তার জন্য। তারপর দিয়ে দিব হালকা পানি। পানি দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিব, যাতে বলক আসে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন কিছুটা বলক আসবে নেড়ে চেড়ে দিব যাতে লেগে না যায়। আর ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। নেওয়ার পর অপেক্ষা করব যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। যখন মশলাটার উপরে তেল তেল ভেসে উঠবে, আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব যাতে ভেঙে না যায়। আর এইভাবে মাছটা রান্না করলে খেতে অনেক মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগে। আমার ফ্যামিলি সবাই এভাবে রান্না করলে পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেরা। তারপরে দিয়ে দিব মাছগুলো দিয়ে কষিয়ে যখন মশলাটা ভিতরে যাবে এক পাশে, তারপরে উল্টিয়ে দিব যাতে অন্য পাশে মশলা ঢুকে যায়। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আরও
মাছটা ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কাঁচা রান্না করব তার জন্য। ঝোল দেওয়ার আগ পর্যন্ত কষিয়ে নিতেই থাকবো যাতে ভালো করে মাছের ভিতরে মশলাটা ঢুকে যায়। কারণ এভাবে রান্না করলে অনেকক্ষণ লাগিয়ে মাছটা কষিয়ে নিতে হয়, উল্টে পাল্টিয়ে দিতে হয় যাতে ভালো করে মশলাটা ঢুকে যায়। যখন ঢুকে যাবে মশলাটা তারপরে দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর যখন তরকারিটা বলক আসবে অপেক্ষা করব ঘন হওয়ার আগ পর্যন্ত। যেহেতু মাছ কাঁচা রান্না করতেছি তার জন্য মাখা মাখা করে রান্না করব। যখন তরকারিটা ঘন হয়ে আসবে ভালো করে, তারপর দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে তরকারিটা কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। আমার
তরকারির কালারটা কত সুন্দর আসছে। এরকমভাবে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।